আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দারুণ একটা ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি সরিষার শাক নিয়েছি 2 আটি পরিমাণ। শাকটা আমি গোড়া ফেলে ভালো মতো বেছে দুই টুকরো করে নেব। এই যে টুকরো করে ভালো মতো ধুয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে সবগুলো শাক আমি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে লবণ পানি কিছু ব্যবহার করা লাগবে না, ঢাকনা দিলে এটা থেকে অনেক পানি বের হবে। আর এখানে আমি দুই টুকরা রুই মাছ, একটা রসুন, 5-6টা শুকনো মরিচ, বড় একটা পেঁয়াজ নিয়েছি, আর মাছের মধ্যে একটু লবণ মাখিয়ে নিয়েছি। এই যে ঢাকনা উঠে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, অনেক পানি বের হয়েছে। এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব যাতে একটু পানিও না থাকে, একেবারে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিতে হবে। পানি থাকলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। এই যে ঠিক এরকম করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর চুলে আরেকটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে লবণ মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এপিট ওপিট করে খুব ভালো মতো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। তারপর রসুন ও পেঁয়াজটা ভেজে নেব একই প্যানে, আর এক পাশে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, ওগুলো ভালো মতো ভেজে নেব। সরিষা পাতার এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে গরম ভাতের সাথে। এই যে আমি মাছগুলো উঠে নিয়েছি, মাছের কাটা বেছে নিয়েছি। ব্লেন্ডারের জারে শুকনো মরিচগুলো দিয়ে আগে শুকনো মরিচগুলো ব্লেন্ড করে নিয়েছি, এরপরে শাকগুলো দিয়ে দিব। এই যে আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন একই প্রসেসে। এরপরে মাছ, রসুন, পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নেব। আগে শাকটা ব্লেন্ড করে নিয়ে প্লেটে ঢেলে রেখেছি। এরপরে এখন আমি লবণ দিয়ে দিব এর মতো, আর এখানে পরিমাণ মতো। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর কিছু দেওয়া লাগবে না, সব কিছু একসাথে আমি ভালো মতো হাত দিয়ে মেখে নিব। আর আমি এখানে একটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম বেরেস্তার মতো, ওইখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। এভাবে ভাজা পেঁয়াজ দিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগে।
যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ভর্তাগুলো আমি সাজিয়ে নিলাম, তারপর আমি গরম ভাতের সাথে খাচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। অসম্ভব মজা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।